জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সিংহ রাশি 20 জুন থেকে 30শে জুন মঙ্গলের প্রভাবে মারাত্মক কিছু ঘটনা ঘটবেই। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসের শেষ 10 দিন অর্থাৎ 20 জুন থেকে 30শে জুন একেবারে চমকে দেওয়ার মতো সময় হতে চলেছে। কারণ মঙ্গল গ্রহের প্রভাব প্রবলভাবে সরাসরি ফেলবে সিংহ রাশির উপর। মঙ্গল শক্তি, যুদ্ধ, সাহস, আগুন, পরিবর্তন এবং হঠাৎ বিপর্যয়ের প্রতীক। আর এই সময়কালে মঙ্গলের গতি এমন এক ঘূর্ণাবর্ত তৈরি করবে যা অনেক কিছুই ওলটপালট করে দেবে। কর্মক্ষেত্রে আকস্মিক পরিবর্তন। 20 জুন থেকে মঙ্গলের প্রভাব কর্মক্ষেত্রে চরম উত্তেজনা তৈরি করবে। হঠাৎ উচ্চপদস্থ কারোর সঙ্গে বিরোধ, দায়িত্ব বদল বা স্থানান্তরের সম্ভাবনা তৈরি হবে। কেউ কেউ এমন সিদ্ধান্ত নিতে পারবেন যা দীর্ঘদিন ধরে ঝুলেছিল। যাদের ব্যবসা আছে তাদের ক্ষেত্রে নতুন ঝুঁকি নেওয়ার প্রবণতা বাড়বে। কিন্তু সাবধান, বড় সুযোগ আপনার জন্য নয়, কিছু ফাঁদও থাকতে পারে। 23শে জুন, 28শে জুন এই দুই দিন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। মঙ্গলের আগুন প্রেমের সম্পর্কে সংঘর্ষ তৈরি করতে পারে। অতীতের কোনো ভুল বোঝাবুঝি আবার মাথাচাড়া দিতে পারে। বিশেষত যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য সময়টা একটু বেশিই সংবেদনশীল। দাম্পত্য জীবনে কারো অভিমান, পরিবার থেকে চাপ কিংবা তৃতীয় ব্যক্তির উপস্থিতি সম্পর্ক নষ্ট করতে পারে। আত্মবিশ্বাস এবং মঙ্গল দোষ প্রমোশনকারী রত্ন ধারণ করলে উপকার মিলবে। ওং ভোমায় নম মন্ত্রটি প্রতিদিন 11 বার জপ করুন। মঙ্গল শরীরে রক্ত প্রবাহ এবং তেজের প্রতীক। তাই 20 জুনের পর থেকে মাথা ব্যথা, উচ্চ রক্তচাপ, চোখে জ্বালা, গ্যাস্ট্রিক, হঠাৎ আঘাত পেতে পারেন। বিশেষ করে যারা গাড়ি চালান বা ফ্যাক্টরিতে কাজ করেন তারা খুব সতর্ক থাকুন। বৃদ্ধ ব্যক্তিদের ক্ষেত্রে হঠাৎ ব্লাড প্রেশার বেড়ে যাওয়া বা ফুসফুসের সমস্যা দেখা দিতে পারে। 29শে জুন পর্যন্ত লাল রঙের জামাকাপড় পরা এড়িয়ে চলুন। অর্থনৈতিক চাপ এবং অপ্রত্যাশিত খরচ। এই সময় আপনি চাইলেও টাকা ধরে রাখতে পারবেন না। মঙ্গল আপনার আয় বাড়াতে সাহায্য করলেও খরচের মুখ খুলে দেবে বিশালভাবে। হঠাৎ কোনো যন্ত্রপাতি নষ্ট হওয়া, গাড়ি মেরামত বা পরিবারের কোনো মেডিকেল খরচ আপনাকে অবাক করে দিতে পারে। 21, 26শে জুন অপ্রয়োজনীয় খরচ করবেন না। মঙ্গলের তেজ সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে এমন এক অস্থিরতা তৈরি করবে যেখান থেকে অবাঞ্ছিত বাক্য বা আচরণ বেরিয়ে আসতে পারে। ফলে পরিবার, অফিসে বন্ধুদের সঙ্গে ঝামেলা বাড়তে পারে। এই সময় বারবার পুরনো কষ্ট বা অপমান মনকে গ্রাস করতে পারে। অতএব ধৈর্য ধরে নিজেকে শান্ত রাখাই হবে মূল চাবিকাঠি। ওং অঙ্গারকায় নম মন্ত্রটি 108 বার জপ করলে রাগ কমে যাবে। আইনগত ঝামেলায় জড়ানোর সম্ভাবনা রয়েছে। যারা জমিজমা, চুক্তি, ব্যাংক সংক্রান্ত বিষয়ের সঙ্গে যুক্ত আছেন তারা এই সময় বিশেষভাবে সতর্ক থাকবেন। কারোর কথায় পড়ে ভুল সই, ভুল লেনদেন বা কর ফাঁকি দেওয়ার চেষ্টা আইনি জটিলতা তৈরি করতে পারে। মঙ্গলের প্রবাহ এমন এক চক্র তৈরি করবে যেখানে পুরনো শত্রু নতুন করে আক্রমণ করতে পারে। 24শে জুন, 30শে জুন কোনো আইনি কাগজে সই করবেন না। আধ্যাত্মিক জাগরণ ও মহাশক্তির আশীর্বাদ। এত সংঘাতের মধ্যেও দুই দিন আপনাকে বিভিন্ন স্থলে শান্তি দেবে। 25শে জুন, 27শে জুন এই দুই দিন ঈশ্বরের বিশেষ করুণা লাভ হবে। হঠাৎ কোনো পুরনো ইচ্ছা পূরণ হতে পারে বা কোনো অলৌকিক সংকেত পেতে পারেন। এই দিনগুলো কোনো পবিত্র স্থানে গিয়ে পুজো নিলে মঙ্গল দোষ অনেকটাই প্রশমিত হবে। লাল প্রবাল ধারণ করলে মঙ্গল শুভ হবে। এমন সময় এমন কিছু ঘটনা ঘটবে যা আপনার জীবনের গতি সম্পূর্ণ বদলে দিতে পারে। হয়তো চাকুরি বদল, সম্পর্ক বিচ্ছেদ বা নতুন সিদ্ধান্ত যা এখন কষ্টকর মনে হবে, কিন্তু ভবিষ্যতের মূল আশীর্বাদ হয়ে উঠবে। মঙ্গলের প্রভাব একসময় ধ্বংস করলেও পরবর্তী পর্বে সেখান থেকেই গড়ে ওঠে নতুন ভবিষ্যৎ। ঈশ্বর যা করে তা আপনার উন্নতির জন্যই। চাকুরি বা ব্যবসাতে হঠাৎ করে পরিবর্তন আসতে পারে। 23 তারিখ, 28 তারিখ একটু সতর্ক থাকবেন। সম্পর্কের মধ্যে দুঃখজনক সংঘর্ষ হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে রক্তচাপ ও দুর্ঘটনার ভয় রয়েছে। গাড়ি আসতে চালাবেন, খরচ বেড়ে যেতে পারে। 21 ও 26 তারিখ নিয়ন্ত্রণ হারানোর আশঙ্কা রয়েছে। রোজ মঙ্গলবারের মঙ্গল মন্ত্র জপ করুন। ঝামেলায় জড়ানোর ভয় রয়েছে। 24শে জুন, 30শে জুন নতুন বা সই করবেন না কোনো কাগজে। ঈশ্বরের করুণা। 25 ও 27শে জুন পুজো করুন। তাই জন্য সিংহরাশি জাতক জাতিকা 20 জুন থেকে 30শে জুন 2025 এমন এক যেন যুদ্ধক্ষেত্র। কিন্তু মনে রাখবেন, মঙ্গল শুধু ধ্বংস করে না, তৈরি করতেও শেখায়। তাই এই দিনগুলোতে ধৈর্য রাখুন, ভুল সিদ্ধান্ত এড়ান, ভগবানের নাম নিন এবং নিজেকে সংযত রাখুন। আপনার জন্য অপেক্ষা করছে এক নবযাত্রা, যদি আপনি এই 10 দিনের উত্তাল স্রোত পেরোতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।